এলো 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 মা দুর্গা মা, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। তো ফাইনালি দুর্গা মা এসে গেছে মণ্ডপে মণ্ডপে, সব জায়গায়, অনেক জায়গায়, প্রচুর জায়গায়, লাইক মোস্ট অফ জায়গায় উদ্বোধন হয়ে গেছে। তো দুর্গা পুজো 2024 is here. তো on that note, welcome back to my channel, welcome back to me and my mom. তো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। না না, কোনো কন্ট্রোভার্সি কিছু না, কিছু কথা বলতে চলে এসেছি তোমাদের সাথে, পুজো প্ল্যান শেয়ার করতে চলে এসেছি। তার মধ্যে কিছু কথা বলবো, কিছু কথা তো বলতেই হয়। সো আমার সবসময় এটা জানো, যারা আমার চ্যানেল প্রথম থেকে দেখে আর কি, হ্যাঁ আমার ভাই কম ভিউজ, ছোট চ্যানেলই, কিন্তু বড় মানসিকতাটা বড়, মেন্টালিটিটা বড়, মনটা বড়। সো তাই জন্য মানে যারা যতটুকু মানুষ দেখে ততটুকুই তারা জানে আর কি, যে আমি পুজোর সময় হোক, কোনো ফেস্টিভ্যাল হোক, কোনো অকেশন হোক, স্পেশালি পুজোর সময় নো কন্ট্রোভার্সি জোনে আমি চলে যাই, অল অ্যাবাউট পজিটিভিটি, মানে একদম কালারফুল একটা পজিটিভ জোনে আমি চলে যাই। আমি একদমই পছন্দ না এই ফেস্টিভ্যালের সময় কোনো খারাপ কথা বলা, কাউকে আমি খারাপ কথা বলতে চাই না, কারণ পুজোর সময় ফেস্টিভ্যালের সময় কোনো খারাপ কথা আমি কাউকে ইভেন মানে লাইক ওয়ার্স্ট শত্রুকেও বলতে চাই না। কিন্তু কিছু কিছু মানুষ এমনই থাকে, মানে কিছু কিছু মানুষ আমাদের সমাজে এমন আছে যারা মানুষই না, তারা পশুর থেকে অধম। সো তারা এমন কিছু বলে ফেলে, এমন কিছু করে, কিছু তো একটু বলতেই হয়। সো এটাই প্রুফ করে যে এই দুর্গাপুজোতেও মানে তারা এতটাই মেন্টালিটি এতটা নিচে, এত নিচু মানসিকতা যে কিনা পুজোর সময়ও তারা কাউকে ছাড়ে না। তো এই ব্যাপারে পরে আসছি। তো প্রথমে বলি আমাদের পুজোর প্ল্যান বলে দিই, শপিং কমপ্লিট, সব তোমাদের সাথে শেয়ার করেছি, সব ভিডিও ছোটো ছোটো ব্লগ এতদিন শেয়ার করেছিলাম, যেটা আমার খুব ভালো লাগে আর কি, খুব ব্লগিং করতে, স্পেশালি বাইরে গিয়ে ধরো বাইরে শ্যুট করতে আমার খুব ভালো লাগে, ওরকম ব্লগিং করতে খুব ভালো লাগে। তো ভালো কন্টেন্ট যখনই পাই আমি শেয়ার করি, তো সেটা আমার খুব ভালো লাগে। আমি খোঁজে থাকি যে মানে ভাবি কী করে ভালো কন্টেন্ট দেবো, কারণ ইউটিউবে ভালো কন্টেন্টের খুবই অভাব। হ্যাঁ, প্রচুর ভালো ভালো এখানে ক্রিয়েটার্সরা আছে যারা ভালো কন্টেন্ট দেয়, কিন্তু এই যে so called Bengali community zone, specially যারা নেগেটিভ কন্টেন্ট করে, so negative controversy itself a good content, সেটা যদি আমরা সেই লেভেলে রাখি আর কি। কিন্তু এখানে তো সব কি বলবো, পুজোর দিনে বলতে হচ্ছে, এখানে সব ছোট লোক ক্রিয়েটার এত বেশি হয়ে গেছে, কারণ ছোট লোক বলছে তারা যখন মুখটা খুলছে তখন এই প্রুফ করে দিচ্ছে তারা কি যাতে। সো বলতে চাই না, তাও বলতে হয়, মানে এমনই কিছু মানুষ আছে, এটাই বেরিয়ে আসে আর কি মুখ থেকে। যাই হোক, তো পুজোর আমার প্ল্যান যেরকম প্রতি বছরই থাকে আর কি। তো কালকে পঞ্চমী, দেখো পঞ্চমী, ষষ্ঠী, এই যে সপ্তমী, এগুলো নিয়ে এই বছর কিন্তু অনেক রকম মানে উল্টাপাল্টা ব্যাপার আছে, মানে তিথি অনুযায়ী আজকে নাকি পঞ্চমী, অনেক জায়গায় পঞ্চমী পোস্ট আমি দেখেছি, শুভ পঞ্চমী পোস্ট, কিন্তু আজকে কিন্তু চতুর্থী, পঞ্চমী 8 অক্টোবর থেকে কিন্তু পুজো শুরু। দেখো আমাদের বাঙালিদের তো পঞ্চমী মহালয় থেকেই পুজো শুরু। মেনলি বেরোনোর ব্যাপারটা আমরা যেইভাবে বেরোই আর কি, আমরা তো তাও পঞ্চমী থেকে, এখন সবাই বেরিয়ে পড়েছে। দেখো না মণ্ডপে মণ্ডপে কি ভিড়, আমাদেরই একজন চেনা দাদা, সেও সকাল থেকে বেরিয়ে পড়েছে। তো ফাঁকায় ফাঁকা যতটা দেখা যায় আর কি, তাই জন্যই লোকে মানে ভিড়টা তো কেউই চায় না, তো তাই জন্য লোকে আগে আগে যায়। আমরা অত আগে আমরা বেরোই না, আমরা শপিংই করতে করতে কত সময় লেগে যায়, তো টুকটাক কত কিছু থাকে এই পুজোর মাসে, মানে পুজো তো আছে, পুজোর একটা আলাদা ভালোবাসা, মজা, সব খাওয়া দাওয়া, তার মাঝখানে আমার প্রেশারও খুব আছে, আমার মা এখানে আছে, কি বলে পুজোর প্রেশারও তো আছে খুব, টাকা পয়সা সব বেরিয়ে যায়। পুজোর মাসটা যেরকম মানে মজা, একটা সাংঘাতিক একটা বাঙালিদের একটা মানে এক্সাইটমেন্ট ভেতরে, তার সাথে সাথে পকেট থেকেও সব বেরিয়ে যায়।
হ্যাঁ, বাঙালিদের তো সাংঘাতিক মহোৎসব। আর সবাই Durga Puja itself it's the biggest festival of Indian history, এটা কিন্তু ফ্যাক্ট। মানে দুর্গাপূজার মধ্যে একটা বড় ফেস্টিভ্যাল। দেখো, আমি ধর্ম নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ সব ধর্মকে আমি রেসপেক্ট করি, কিন্তু এই যে দুর্গাপুজো ইটসেলফ the ফেস্টিভ্যালটা, এটা এই ধর্ম মানে এই হিন্দু ধর্মে এটা মানে বিগেস্ট ফেস্টিভ্যাল, মানে এরকম দেখাই যায় না। তো যাই হোক, এইসব নিয়ে কথা আমি বলছি না। হ্যাঁ, পুজো প্ল্যানিং যেটা, তো কালকে বেরোবো, দুদিন একটু আমরা গাড়ি বুক করি। আগে কি হতো, আগে আমরা রেগুলার গাড়ি বুক করতাম, কিন্তু এখন এত বেশি সব কিছুর দাম, এত এক্সপেন্সেস আর এত হাই হয়ে গেছে যে মানে তারপরে দেখবো পুজো হতে হতে সব টাকা শেষ হয়ে গেছে। না, ওইভাবে বাজেটিং করেই আমরা ভাই মিডিল ক্লাস ফ্যামিলি যারা আমরা বিলং করি, বাজেটিং করেই চলতে হয়। তো দুদিন গাড়ি বুক করেছি, গত বছরও তাই করেছিলাম। তারপরে পাড়ার মধ্যে থাকবো, খাওয়া দাওয়া, তারপর আরেকদিন একটু ক্যাব ভাড়া করে একটু যাবো। সাউথ কলকাতায় আমরা মেনলি টপ টপ পুজো সব সাউথ কলকাতাতেই হয়। তো নর্থে আগে যেতাম, আগে আমার বাবা যখন সুস্থ ছিলেন, মানে বাবা যখন নিয়ে যেত আর কি, তখন অনেক বছর আগে ছোটবেলা নর্থের ওইগুলো বাগবাজার, কলেজ স্কোয়ার, ওইগুলো, ও নর্থে যাওয়া হয় না, সাউথের মধ্যেই থাকি। আর সাউথ তো এখন মানে প্রচণ্ড লাইক টপ টপ সব পুজো সাউথেই হয়, যেমন সুরুচি সংঘ, চেতলা, ওইদিকে একডালিয়া আছে, হিন্দুস্তান পার্ক আছে, প্রচুর প্রচুর, মানে নামও গুনতে পারো, প্রচুর আছে। তো ওরকমই করবো, এইভাবে পুজো কাটাবো যেরকম করে কাটাই। আর তার মধ্যেও কিছু কথা বলতে হয় যে এর মধ্যেও এই পুজো পড়ে গেছে, তার মধ্যেও নোংরামি কিন্তু বন্ধ হচ্ছে না, যে মা দুর্গা সব জায়গায় চলে এসছে, মণ্ডপে মণ্ডপে মা দুর্গা চলে এসছে। সেখানেই নারীদের একদিকে বলা হচ্ছে নারীদের নিয়ে প্রতিবাদ করা হচ্ছে, আরেকদিকে এই সোশ্যাল মিডিয়াতে নারীদেরকে প্রতিদিন ধর্ষণ করা হচ্ছে। একটা চ্যানেলের নাম বলবো, এখানে নাম বলা যায় না, ট্যামনের মনের কথা, মানে তিনি যে কি প্রকৃতির মানুষ, তিনি খুব বলেন যে নিজের শূন্যতা, নিজের শূন্যতা, নিজের শূন্যতাকেই উনি বানিয়ে ফেলেছেন একটা কন্টেন্ট আর কি, এটাই বলতে হবে। কথায় কথায় নিজের শূন্যতা, যাদের শূন্যতা হয় না তারা অন্যদের মৃত্যু কামনা করে না, তাদের মনটা অন্যরকম হয়। যাদের সত্যিকারের শূন্যতা আছে, যাদের জীবনে দুঃখ আছে, তারা অন্যদেরকে দুঃখ দেয় না। এই যে বাঙালি ব্লগার নুপুর দিকে যেইভাবে মৃত্যু কামনা করা হচ্ছে, যেইভাবে, আর ক্যান্সার কি জিনিস আপনারা জানেন যে ক্যান্সার নিয়ে ব্যঙ্গ করছেন, ওই একটা আছে না, নাম তো নামা যাবে, কি বলবো ওটাকে, কিমি, কিমি, কিমি বলে একটা আছে, সে বলছে ও ক্যান্সারে মরবে। ক্যান্সার কি জিনিস তুই জানিস? তুই করেই বলছিস, তুই জানিস ক্যান্সার কি জিনিস? ক্যান্সার নিজেদের, তোদের কোনো লোকদের ক্যান্সার হয়েছে? যখন নিজেদের লোকদের হবে না তখন বুঝবি। ক্যান্সারকে নিয়ে ব্যঙ্গ করিস না, ক্যান্সারকে নিয়ে চরম চরম একটা সাংঘাতিক হবে কিন্তু যদি ক্যান্সারকে নিয়ে তোরা ব্যঙ্গ করিস। ক্যান্সারে কষ্ট বুঝিস যে কোনো মানুষের। তুই তো ওটা ওই নুপুর দিকে মেন করে বললি, আমি যে কোনো, আমি অল ওভারই বলছি, ক্যান্সারকে নিয়ে যারা ব্যঙ্গ করে না তাদের যে কি অবস্থা হয় তারা নিজেরাও জানে না। ক্যান্সারকে নিয়ে ব্যঙ্গ করিস না। হ্যাঁ, ক্যান্সারকে নিয়ে সবসময় একটা কথা তোরা সবকটা মনে রাখবি যারা এইভাবে। আর ওই যে ওই সাদা ভেরি তো it's the joker of YT, she is a total joker of YT, she is a clown, একটা ইডিয়েট, একটা পাগলি, একটা জঘন্য প্রকৃতি, একটা টোটাল ম্যাড, টোটাল পাগলি। She need counselling, ওর দিমাগ কি ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। হ্যাঁ, she need counselling. আর বাকিরা যারা আছিস, যারা মৃত্যু, এই যে এই সাদা ভেরিটাও মৃত্যু কামনা করেছে আমার মা, আমি কারোর মৃত্যু কামনা করিনি, ও করেছে আমার মা, একটা বয়স্ক মহিলা মা, তোরও মা আছে। মৃত্যু কি জিনিস জানিস? আমাদের হিন্দু ধর্মে যখন কেউ মারা যায় তখন, মুসলিম ধর্মে তো আলাদাভাবে হয় ওইভাবে, আর হিন্দু ধর্মে কি হয় যে একটা মানুষ পুড়ে ছাই হয়ে যায়। আজকের দিনে এসব বলতে চাই না, বোঝানোর জন্য বলছি, মৃত্যু কি জিনিস জানিস তোরা? একটা মানুষের কোনো অস্তিত্ব থাকে না। আর যে বলে না ঘুরিয়ে তার দিকেই আসে। যা বলবি ভেবে চিন্তে বলবি। আর ক্যান্সারকে নিয়ে ব্যঙ্গ করিস না। ক্যান্সারের কষ্ট, ক্যান্সারের ব্যথা কি জিনিস জানিস? যখন নিজেদের কারোর হবে, নিজেদের কোনো লোকদের হবে, তখন বুঝবি। করিস না, এগুলো করিস না, বন্ধ কর এইসব, বন্ধ, তোদেরই চরম ক্ষতি হবে। নুপুরদির হয়তো আজকে শরীর খারাপ আছে, কালকে নুপুরদির শরীর ঠিক হয়ে যাবে, কিন্তু যেই মুখ দিয়ে তোরা এই কথাগুলো বলছিস, ভগবান না করে ঘুরে তোদের গায়েই লেগে গেল। এটা খুব বুঝে শুনে, হ্যাঁ, খুব বুঝে শুনে চল। আর এই শূন্যতা শূন্যতা করিস না, তুই ইটসেলফ তোর শূন্যই থাকবে সবকিছু। কারণ যে অন্যদের মৃত্যু কামনা করে তারা মানুষের পর্যায়ে পড়ে, তারা এমনিতেই তো তাদের শূন্যই জীবনটা থাকবে। না না, তোর মা হওয়া নিয়ে আমি কিছু বলছি না, মা না হওয়া নিয়ে কোনো ব্যঙ্গ, ওটাকে তো তুই ক্যাশিং করিস, ওটাকে বারবার বলে বলে তুই ওটাকে নিয়ে কন্টেন্ট বানাস, সেটা বলছি। তুই তো নিজেই, তোর কিসের দুঃখ, কিসের কি শূন্যতা, যে কিনা অন্যের মৃত্যু কামনা করে তার উপর কারোর কোনো দুঃখ কষ্ট সিম্প্যাথি আসতে পারে? এই পুজোর দিন এই ভদ্র ভাষায় বলে গেলাম, এইসব বন্ধ কর।
হ্যালো রাজু, হ্যাঁ আমি ওই মধুমিতার মাসিমা বলছি।
কন্ট্রোভার্সি করছিস, ভালোভাবে কন্ট্রোভার্সি কর। হ্যাঁ, তো টিনা ছাড়া তো তোদের হজম হয় না, টিনা ছাড়া তো তোদের খাবার হজম হয় না।
হ্যালো হ্যালো, হ্যাঁ একটা ফ্রেঞ্চ ফ্রাই ভালো করে ভেজে দেবে, ক্রিসপি করে রেখে দাও, ছেলে যাবে, ভেজে রাখো, না
কারণ টিনা ভিডিও না দিলে, টিনা ব্লগ না দিলে তো তোদের হজম হবে, তোরা কোনো কন্টেন্ট পাবি না। একটা অন্য মেয়ে জীবনযাপন কি হবে সেটা নিয়ে তোদের অবস্থা দেখ কতটা মানে ট্যালেন্টলেস তোরা।
রেখে।
তোদের তো নিজস্ব, তুই আবার আমার ভিউজ নিয়ে কথা বলি, তোর কটা ভিউজ হয় তেমনের মনের কথা? তোর তো 40, 50, 30, 20 এইসবই হয়, তোর কটা ভিউজ হচ্ছে? তুই তো অন্য কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করে করছিস, তোর নিজস্ব কন্টেন্ট দিতে পারবি? তোর নিজস্ব কিছু শেয়ার করে সেখানে ভিউজ কামাতে পারবি? সেখানে যদি 10টাও হয় না, তাও মনে হবে আমি করি সেটা। আমি আমার চ্যানেল বেশিরভাগ ব্লগই থাকে, যখন কিছু মনে হয় হ্যাঁ বলা উচিত তখন আমি বলি। এই যে টিনাকে নিয়ে তোরা টিনাকে ছিঁড়ে খাচ্ছিস, তখন আমার মনে হয় যে একটা মেয়েকে নিয়ে এরকম করা হচ্ছে, বলা উচিত, তখন বলি। বেশিরভাগ আমার ব্লগই থাকে, কারণ এটা তো ফ্যাক্ট, রেগুলার ব্লগ কেউ পছন্দ করে না। অবভিয়াস মানুষের যা মেন্টালিটি হয়েছে ওই সব দেখবে, খালি নোংরামো দেখবে, তাই না? তো তাই জন্য করতে হয়, একটু কিছু বলতে হয়, অন্য এইসব কন্ট্রোভার্সি ভিডিও দিতে হয়। যদি আমাকে জিজ্ঞেস করি, আমার পার্সোনালি কন্ট্রোভার্সি পছন্দ না, আমি ব্লগ ডেইলি ব্লগই দিতে চাই। তো সবসময় তো সেটা হয়ে ওঠে না, কারণ ভিউয়ার্সরা হলো মানে এইসব পছন্দ করবে, এই নোংরামো, অন্যের বাড়িতে কি হচ্ছে এইটা পছন্দ করে। কিন্তু কোনোদিন কি নিজস্ব কন্টেন্ট দিয়ে কিছু করে দেখাতে পেরেছি? যে বড় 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 কথা তখন বলবি যখন নিজের মধ্যে তোর ট্যালেন্ট হবে, তখন অন্যদেরকে ছোট করার আগে নিজে কি করেছিস লাইফে সেটা নিয়ে ভাববি, ঠিক আছে? করিস তো বসে বসে কন্ট্রোভার্সি, আবার তার মধ্যে আবার বড় বড় কথা, অন্যদেরকে লেকচার দিচ্ছিস, মৃত্যু কামনা করছিস, ভালো হবে না, একদমই ভালো হবে না। তো যাই হোক, এটা বলতে চাইনি আমি এগুলো, কিন্তু বলতে হয়েছে। এই পুজোর মধ্যে এত জঘন্য সব প্রকৃতির মানুষরা আছে আমাদের সমাজে, তাও বলতে হয়, পুজোর মধ্যেও বলতে হয়। আর পুজোর মধ্যে তো আরোই বলা উচিত। মা দুর্গা তো অসুর বধ করেছিলেন যখন নোংরামো খুব বেড়ে গেছিলো, যখন আমাদের সমাজে নেগেটিভিটি বেড়ে যায়, তখন অসুরদের তো বধ করতেই হয়। একটা নারী, মা দুর্গা তো একটা নারী, আর আমরাও একটা নারী। তাই কথাগুলো শেয়ার করলাম। পুজো কাল থেকে কিন্তু সব পুজো ব্লগ আসবে। এবার ব্লগ কেমন করে আমি দিতে পারবো আমি জানি না, শর্টসেই প্রথম প্রথম শর্টসই দেবো, পরের দিন হয়তো ব্লগটা পোস্ট করে দেবো। তখন তো পুজোর সময় বুঝতেই পারছো দেওয়া পসিবল না, পরের দিন হয়তো পোস্ট করে দিলাম। তো সব মিলে প্রতিদিনেরই আমি দেবো, পঞ্চমী, ষষ্ঠী, মানে যেদিন যেদিন বেরোবো, যা যা করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, সবই শেয়ার করবো। তখন তখন না করতে পারলে পরের দিন ব্লগটা পোস্ট হয়ে যাবে। তো সবাই খুব ভালো করে পুজো কাটিও, আর কিছু বলবো না, খুব এনজয় করো, পুজো কাটিও, নেগেটিভিটি থেকে দূরে থাকো। পুজো এসে গেছে, মণ্ডপে মণ্ডপে মা দুর্গা চলে এসেছে। এটা কিন্তু বছরে একবারই হয়, কন্ট্রোভার্সি তো সারা বছরই আছে, পুজো তো বছরে একবার হয়। চলো আমরা এখন খালি পুজো নিয়ে ভাবি। চলো বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। টাটা।